আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Welcome back to my ভাচুং ভুচুং recipe blog. তো আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। নতুন না, মানে ডিম পরোটা আমরা সবাই খাই, কিন্তু আমি বানাচ্ছি যেহেতু আজকের জন্য এটা নতুন। আমি এর আগে আসলে অনেকবার বানাইছি, বাট ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে যেহেতু বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন কত বড় একটা গামলা নিয়ে ফেলছি জাস্ট ময়দার ডোটা বানানোর জন্য। মানে বানানোর থেকেও আমি খুব এক্সাইটেড, because আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়টা। তো এর আগে আমি বিসমিল্লাহ বলে নিছি, কারণ সকল কাজের আগে আল্লাহর নাম নিয়ে শুরু করতে হয়, যাতে কাজটা সম্পূর্ণভাবে ভালোভাবে ফুলফিল হয়। তো আমি ময়দাগুলো ঢালতেছি। আমি কিন্তু মেজারমেন্টটা অনেক খারাপ, মানে পরিমাণটা বুঝি না, তাই মনে হচ্ছিল ময়দা কম হয়ে গেছে, তাই আমি এগেন আবার দিচ্ছি। তো দিলাম, আর এটা তো একটু হাতে পড়লোই স্বাভাবিক। আমি কাজ করতেছি, কোনো একটা অঘটন ঘটবে না তা তো হয় না, তাই না? তো নিলাম, নেওয়ার পর আবার মনে হচ্ছে কম হচ্ছে, তাই আমি আবারও নিচ্ছি। আমার না রান্না করতে গেলে এরকমই হয়, মনে হয় যে কম হয়ে যাচ্ছে, একটু একটু করে আমি আবার দিই। সব সময় আমি এমনটাই করি। তারপর নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর এখন লবণ দিব। এখন লবণের ক্ষেত্রেও আমি সেম করব, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, মনে হচ্ছে বেশি নিয়ে ফেলছি, দেন আমি আবার কমাচ্ছি। কমানোর পর লবণের ক্ষেত্রে আমি এমনটাই করি, সবসময় মানে চেষ্টা করি প্রথমেই লবণটা কম দেওয়ার, কারণ পরে যদি না হয় আমি চেক করে অ্যাগেন দিতে পারবো। কিন্তু প্রথমবারে যদি আমার লবণ বেশি হয়ে যায় তাহলে আমি আবার লবণটা কেমনে কমাবো ভাই, পুরা তরকারি তো লবণাক্ত হয়ে যাবে, তাই না? তো আমি এরকমটাই করি। এমন না যে আমি রান্না পারি না, আমি রান্না খুব করি, আমি রান্না প্রায়ই করি। আমার যখন মন ভালো থাকে বা মাঝে মধ্যে মন খারাপ থাকলেও আমি রান্না করি, কারণ আমি নিজেকে বিজি রাখার ট্রাই করি। তো আমি আগে তেল দেওয়ার আগে আমি কি করছি, তেলটা আগে বাটিতে নিয়ে ফেলছি পরিমাণ মতো, কারণ আমি যদি মানে তেলের বোতল সহ ঢালতে যাই দেখা যাবে পুরো বোতলই আমি ঢেলে দিছি, মানে ব্যালেন্স রাখতে পারবো না। দেন আমি তেল লবণ দিয়ে ভালো করে আগে ময়দাটা মেখে নিচ্ছি, যাতে তেলটা ময়দার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় ভালোভাবে একদম। যখন আমি দেখব ময়দা তেল মিক্স করার পর ময়দাটা যখন মানে আমার হাতে মুট করলে মানে এরকম দলা পেকে যায়, হালকা দলা পেকে যায়, তখন গিয়ে আমি বুঝে নেব যে আমার do ready. তো যখন আমি মাখছিলাম মনে হচ্ছিলো তেল কম পড়ে গেছে, মানে এরকম হাতের মুঠোয় আসতেছে না। দেন আমি আবার তেলটা দিলাম, তেল দিয়ে আমি আবার মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি ময়দাটাকে আবার আমি আমার হাতের মুঠোয় নিয়ে চাপ দিচ্ছি যে না দেখতেছি এটা মুঠোয় চলে আসতেছে আমার। দেন আমি বুঝলাম যে আমার ময়দা রেডি, এখন আমার পানি দিতে হবে। তো এখানে অনেকে কী করে গরম পানি দিয়ে দেয়, গরম পানি দিতে হবে না, এখানে আমরা রুটি বা পরোটা বানাচ্ছি না, এটা জাস্ট আমি ডিম পরোটার একটা ডো বানাচ্ছি। এখানে গরম পানি না দিলেও চলে, ঠান্ডা মানে নর্মাল পানি দিলে আমি মনে করি বেটার হয়, ডোটা বানাতে ইজি হয়। আর যদি আমি গরম পানি দিই তাহলে সেটা বেশি নরম হয়ে যায়, মানে ডিম পরোটা যে মুচমুচে থাকে না, ওটা হবে না যদি আমি গরম পানি দিই। তো দেখেন আমি এটা মাখতে গিয়ে আমার হাতে লেগে গেছে। আমার কিন্তু এটা খুবই বিরক্ত লাগে এই জিনিসটা হাতে চারপাশে লেগে গেলে, আমার এটা অনেক বিরক্ত লাগে। তো আমি এটা ভালো করে মাখে নিচ্ছি, একদম মনের যত রাগ ছিল রাগগুলো একদম দলায় মলাই করে মনের মাধুরী মিশাই আমি মাখতেছি, একদম মনের সব রাগ আমার চলে যাচ্ছে। তারপর দেখেন খুব সুন্দর করে আমি ডোটা বানাইছি, মাশাল্লাহ মাশাল্লাহ। দেন আমি এখানে ব্রাশ পাচ্ছি না তেল ব্রাশ করার, তাই আমি ভাবলাম আমার হাতই তো অনেক সুন্দর, আমি আমার হাত দিয়ে ব্রাশ করে দিব, জাস্ট আমার হাত দিয়ে একটু ছুঁয়ে দিব, তাতেই রেডি হয়ে যাবে, ব্রাশের কি দরকার। তাই আমি আমার হাত দিয়ে মানে ব্রাশের কাজ চালাই নিছি। দেন আমি এটা ঢাকনি দিয়ে ঢেকে রাখছি। এখন আমি ডোটা রেস্টে রেখে এখন আমি ডিমে যে মিশ্রণটা করতে হয় আমি সেটা করব। ফার্স্ট অফ অল আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, পেঁয়াজ কুচি একটু বেশিই দিছি কারণ আমি একসাথেই করব, কারণ আমি দুইটা ডিম পরোটা বানাবো, ওটা অনুযায়ী আমার ডিমও দুইটা দিব, মানে একটা ডিম পরোটার জন্য একটা ডিম এরকম। তো এখন আমার বাকি মশলা প্রয়োজন, তো আমি আমার মশলা সেক্টরে চলে গেছি। এখানে হিউজ পরিমাণে মশলা আছে, অনেক ধরনের মশলা আছে। তো আমি এখান থেকে আমার পছন্দ অনুযায়ী নিছি কী কী নেওয়া দরকার। First of all white pepper, black pepper, আমার তো এগুলো ছাড়া চলেই না। দেন পিঙ্ক সল্ট, আমি একটা দেখতেছিলাম মানে কি কি রাখা যায়, তো যেটা যেটা আমার প্রয়োজন পড়ে আমি সেটা সেটাই নিচ্ছিলাম, নিয়ে আমি রেখে দিছি, আর বাকিগুলো আমি মশলা সেক্টর আবার রেখে দিছি। এখন আমি আবার লবণ নিছি, কারণ লবণ ছাড়া তো চলেই না, লবণ দিতেই হবে। তো লবণ আমি এটাতে কম দিছি কারণ আমার ময়দার মধ্যে অলরেডি লবণ দেওয়া আছে। তো লবণ শেষ। এবার কিন্তু আমার বেসিক যে মশলাগুলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদটা একদম সামান্য পরিমাণ দিব। এটা তো খুলতেছেই না ভাই, আমি কত চেষ্টা করতেছি, এটা খুলতেছেই না কোনো মতে। দেন আমি একটা ন্যাকড়া দিয়ে ভালো করে টাইট করে খুললাম, দেন খুলছে।
আমাকে নিজেকে নিজে ঠিক সেই মুহূর্তে হিন্দি সিরিয়ালের নায়িকা মনে হচ্ছিল যে আমি খুব মানে খুব কষ্ট করতেছি ঢাকনা খুলতে, মানে ঢাকনা খুলতেছে না। অ্যান্ড সেই মুহূর্তে হিরোর এন্ট্রি হবে আর ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে লা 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 লা, অ্যান্ড হিরো আমার হাত থেকে ছটকা মেরে হলুদের ডিব্বাটা নিবে আর খুব অ্যারোগেন্ট একটা লুক দিয়ে আমাকে ঢাকনাটা খুলে দিবে। মানে খুব ফিল্মি স্টাইলে হবে। কিন্তু আফসোস, না আমি নায়িকা, না এখানে হিরোর এন্ট্রি হয়েছে, না ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, কিছুই হয়নি, সব নিজেরটা নিজেই করতে হয়েছে। এটাই আসলে মানে এমনই হয়, এই জন্যই হিন্দি সিরিয়াল দেখা বারণ। এগুলো আপনারা দেখবেন না, এগুলা আপনাদের ব্রেন ড্যামেজ করে দেবে। আমি তো ভুলেও দেখি না এসব হিন্দি সিরিয়াল টিরিয়াল। অবশ্য আমি পাকিস্তানি ড্রামাটা দেখি, আমার খুব ভালো লাগে পাকিস্তানি ড্রামাগুলা। এখন একটা রিসেন্টলি ড্রামা দেখতেছি, কার্জে জান, অনেক ভালো। আমি আপনাদেরকেও সাজেস্ট করবো যে দেখেন। আর এখানে দেখেন আমার কাণ্ড, কোনটা জিরা গুঁড়া কোনটা ধনিয়া গুঁড়া আমি এটাই চিনতেছি না। আমার আমার প্রত্যেকবার রান্নার টাইমে না এই সেম ভুলটা হয়, আমি জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া চিনি না, কারণ দোনোটাই দেখতে না সেম কালারের। আর তো আমি এই জন্য গন্ধ শুকে শুকে মানে বুঝার চেষ্টা করতেছি যে কোনটা কি, দেন ফাইনালি বুঝলাম কোনটা জিরা গুঁড়া কোনটা ধনিয়া গুঁড়া। দোনটা কালার সেম হলেও কিন্তু ঘ্রাণটা কিন্তু আলাদা। তা আমি এগুলো হালকা পরিমাণ দিয়ে দিছি। আসলে আমরা বাঙালিরা যাই খাই না কেন, আমাদের এইসব বেসিক মশলাগুলো না দিলে আমরা টেস্ট পাই না। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো যদি না দিই আমাদের কিন্তু ভালো লাগে না। এটা হচ্ছে যে আমাদের আমাদের মানে আমরা বাঙালিদের স্বভাব, সব কিছুতে আমাদের এটা দিতে হবে। দেন আমি আশেপাশে খুব চামচ খুঁজলাম যে আমি এটা নাড়বো, কিন্তু হায় কপাল, চামচই পাইলাম না। তারপর মনে পড়লো আমার হাতের থেকে ভালো চামচ পৃথিবীতে আর কিছু আছে। আমার হাত দিয়েই আমি কচলাইতে শুরু করে দিছি। যদিও প্রথম প্রথম যখন কাঁচামরিচ কচলাইতাম খুব জ্বলতো, আর এখন আহ কিছুই হয় না। থাক, দুঃখের কথা আর নাই বা বলি। যার মনেই এত জ্বালা তার হাত কিভাবে চলবে বলেন দেখি। থাক, আলহামদুলিল্লাহ। তো আমি ডিমটা ভেঙে নিলাম। ডিমটা ভাঙতেও কত কাহিনী করতেছি, মানে সাধারণভাবে ভাঙা যাচ্ছে না। আর আমি এটা মিক্স করতেছি। আমি সবসময় ডিম মিক্স মানে ডিম ভাঙার পর যখন ডিম মিক্স করি তখন আমি আগে কুসুমটা এরকম এরকম করি, মাঝখান থেকে চিমটি মারি। আমার এটা খুব ভালো লাগে এটা করতে। মানে আছে না, মানে কাজের ফাঁকে ফাঁকে এমন কিছু কাজ করে ফেলা যেগুলো আসলে স্যাটিসফাইং, আমার হচ্ছে এরকম আর কি, মানে কাজের মধ্যেও নিজেকে বিনোদন দেওয়া।
তুমি এটা ভালো করে একদম মিক্স করে রেখে দিছি। আর এখন আমি রুটি বেলবো। সরি, রুটি বললে ভুল হবে, রুটি তো খুব পাতলা করেই বেলে, এটা অবশ্যই আমি মোটা করেই বেলবো। জোর লাগা কে হাইসা, জোর লাগা কে হাইসা, এটা তো মানে শক্ত ছিল, শক্ত না মানে মোটা ছিল, যে আমার খুব জোর লাগায় লাগায় বেলতে হচ্ছে। দেন ফাইনালি গোল করে বেললাম। তারপর এখন আমি এটা সুন্দর করে দিয়ে দিব। আমি খুবই টেন্স ছিলাম that's moment, because তেল গরম করতে দিছি চুলায়, আর এখানে ডিমটা হচ্ছে লিকুইডটা যদি আমার রুটির বাহিরে চলে যায় তখন তো আপুর কিল একটাও বাহিরে পড়বে না, সব আমার পিঠে পড়বে। Because ওর রান্নাঘরকে যেভাবে পরিষ্কার রাখে, আমি যদি এক ফোঁটাও ময়লা করি ও আমাকে কেচে ফেলবে গাইস, কেচে ফেলবে। আমি এটা খুব তাড়াহুড়া করে মানে রেডি করতেছি যাতে আমি তাড়াতাড়ি এটা তেলে ভাজতে পারি অ্যান্ড চারপাশে ময়লা না হয়। কত সাবধানভাবে, কত সিরিয়াসভাবে করতেছি, just look at my face. তো আমি এটা তাড়াতাড়ি গরম তেলে দিয়ে দিছি। প্রথম আমি তেলটা ভালো করে গরম করে নিছি। এখন চুলার আঁচ একদম লো করে দিছি, একদম লো ফ্লেমে আমি এটা ভাজবো। যখন এটা হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি একটু চেক করব যে আমার নিচের পাটটা হয়েছে কিনা ভালোভাবে। যখন দেখব হয়ে গেছে তখন আমি আস্তে করে মানে খুব কৌশলে এটা আমি উল্টাই দিব। আমি খুব কিন্তু সাবধানে এটা উল্টানো ট্রাই করতেছি, কারণ এটা কিন্তু ভেঙেও যেতে পারে। তারপর আমি দেখলাম হয়ে গেল, দেন আমি উল্টাই নিছি অ্যান্ড এর পরের পার্টটাও আমি ভালো করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি এটা চুলায় হালকা লো ফ্লেমে রেখে আমি আবার চলে আসছি আরেকটা রেডি করার জন্য। দেন আমি এটাও খুব তাড়াহুড়া করে রেডি করতেছিলাম অ্যান্ড আমি কী কারণে জানি মুখ ভেঙাতেছিলাম আমি ভুলে গেছি, আমার কিছু একটা মনে পড়ছে মনে মনে অ্যান্ড সেটা মনে করে আমি মুখটা ভেঙাতেছিলাম। আর আমি এটা খুবই তাড়াহুড়া করে করতেছি কারণ আসলে খুব লেট হয়ে যাচ্ছিল, সন্ধ্যার নাস্তার টাইম যাচ্ছিল গা। আর আমি কি আমি তো আরেক স্লো মোশন, কিছু করলে স্লোলি স্লোলি করতেই থাকবো, মানে তাড়াহুড়া কিছুই করতে পারি না আমি, মানে পুরা জীবনটাই গেছে স্লো স্লো স্লো। থাক আলহামদুলিল্লাহ। তো আমি আরেকটাও ভেজে নিচ্ছি অ্যান্ড ফাইনালি আমার হয়ে গেছে। এখন আমি এটাকে কাটবো। তো আমি চাইছিলাম যে গরম গরমই কেটে ফেলবো, খুব লেট হয়ে গেছে আমার, তো আমি তাড়াহুড়া করে কাটতেছিলাম অ্যান্ড আমার হাতে এত গরম লাগতেছিল, আল্লাহ কি বলবো। কিন্তু এটা যখন কাটতেছিলাম না, এটার ঘ্রাণটা খুবই ভালো আসতেছে, তো আমার মনে হচ্ছিল যে আমি খেয়ে ফেলি। আমার কিন্তু আরেকটা স্বভাব আছে যে আমি রান্না করতে করতে কিন্তু খাই, আমি রান্না করতে করতে টেস্ট করবো করবো করে আমি এরকম করে খেয়ে ফেলি। অ্যান্ড দেখেন আমি গরম গরম যখন মুখে দিয়ে দিছি, আমার এত গরম লাগতেছিল, তাসফিয়া আমাকে দেখে লিটারালি হাসতেছে, ও মজা করতেছে, বলছে আন্না তুমি কি পাগল হয়ে গেছো? আমি বলছি না, এটা অনেক টেস্টি হয়েছে যে আমি আর লোভ সামলাইতে পারি নাই। অ্যান্ড then আমি ওখানেই খেয়ে ফেলছি দাঁড়ায় দাঁড়ায় সস ছাড়া। তারপর বাসার সবার জন্য এতটুকুই ছিল, এতটুকু রেখে আমি আবার ওদের জন্য সস রেডি করছি। আজকে এ পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।